আমাদের একান্ত অনুরোধ আমাদের উপর যে সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না আপনারা আমাদের সঙ্গে থাকুন আমরা একসঙ্গে সংস্কার করব এটা আমাদের সবার দায়িত্ব আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন একটা জাতির সংস্কার শুধু সরকারের সংস্কার খুলে হয় না আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসায় সংস্কার আনুন ব্যবসায়ী গোষ্ঠীরা তাদের নিজ নিজ সমিতির মাধ্যমে সংস্কার আনুন সমিতিতে সংস্কার আনুন নতুন করে সমিতি গঠনতন্ত্র সংশোধন করুন আপনি শ্রমিক হলে আপনার ক্ষেত্রে আপনি সংস্কার করুন আপনি রাজনৈতিক নেতাকর্মী হলে আপনার ক্ষেত্রে সংস্কার করুন আপনি প্রতিষ্ঠান প্রধান হলে আপনার প্রতিষ্ঠানে সংস্কার আনুন আমি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এই সংস্কারের মাধ্যমে আমরা জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চাই আমাদের এই যাত্রা আমাদেরকে পৃথিবীর একটা সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করুক এটিই আমাদের সবার কাম্য এটাই আমাদের সবার লক্ষ্য গত এক মাসে আমি বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে বসছি তাদের সঙ্গে মতামত বিনিময় করেছি তারা আমাদের উৎসাহিত করেছেন ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের লক্ষ্যের প্রতি সমর্থন জানিয়েছেন সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন আমি দেশের বিশিষ্ট সম্পাদক বৃন্দের সঙ্গে মত বিনিময় করেছি তারাও সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তারা বিভিন্ন বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়েছেন সবার পরামর্শ নিয়ে এখন আমাদের অগ্রসর হওয়ার পালা আমি বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছি তাদের কাছে আমাদের সরকারের লক্ষ্যগুলো ব্যাখ্যা করেছি তারাও আমাদের লক্ষ্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন আপনারা জানেন ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক জুলাই গণ মুখে এবং হাজারো মানুষের আত্মদানের বিনিময়ে বাংলাদেশে ফ্রেসিস সরকারের পতন হয়েছে এই গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অভূতপূর্ব সময় ও সুযোগ আমরা এর মধ্য দিয়ে অর্জন করেছি এর বাস্তবায়ন তথা বাংলাদেশের ফ্যাসিজম বা স্বৈলিতান্ত্রিক শাসন পুনরাবৃত্তির আশঙ্কা রোধ এবং জনমালিকানাভিত্তিক কল্যাণমুখী জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে কিছু জাতীয় ভিত্তিক সংস্কার সম্পন্ন করা জরুরি হয়ে পড়েছে উক্ত সংস্কার ভাবনার অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা সুশাসন প্রতিষ্ঠা করা আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি সেহেতু নির্বাচন ব্যবস্থার উন্নয়নে আমাদের সংস্কার ভাবনায় গুরুত্ব পেয়েছে অধিক